আমি আশিস বিশ্বাস, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার নন্দঝাড় প্রাথমিক স্কুলে, যেখানে একটি মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। উত্তরবঙ্গের মধ্যে একটি বিশিষ্ট মতুয়া সম্মেলন, সেই মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে নন্দঝাড় প্রাথমিক স্কুলে। তারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন North Bengal TV র পর্দায়। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার নন্দঝাড় প্রাথমিক স্কুলে, যেখানে একটি বিরাট মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরা পার্সনকে বলবো একবার সেই চিত্র স্পষ্টভাবে তুলে ধরার জন্য। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার নন্দঝাড় প্রাথমিক স্কুলে। চল, আরে সোজা কর না, ওদিকে ওদিকে দেখা, উপর দিকে ধরা, সাইড। যারা নতুন ভাবে যুক্ত হলেন তাদের বলে রাখি, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার নন্দঝাড় প্রাথমিক স্কুলে, যেখানে এক বিরাট মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন North Bengal TV র পর্দায়। কর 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 কর, ব্যানার দেখা, ব্যানার দেখা, ব্যানার দেখা, নিচে কর, নিচে কর, আর হ্যাঁ
যাই হোক,
আমি বলবো এটা দিলে সব শোনা যাবে, এটা মাল থাকলে এটা ক্যাচ করবি।
মধ্য থেকে এক মোবাইল পড়ে গেছে,
তাহলে একটু বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাবে তো, দুই একটা প্রশ্ন স্যার। আমার দিকে তাকান, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, এদিকে। যারা নতুন ভাবে যুক্ত হলেন তাদের বলে রাখি, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার নন্দঝাড় হাই স্কুলে। আমরা যে একটি বিরাট মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে সেই চিত্র আমরা এই বিষয়ে পেয়ে গেছি গোয়ালপোখর এক নং ব্লকের বিডিও শ্রীমান কৌশিক মল্লিক মহাশয়, তার মুখ থেকে কিছু বিস্তারিত তথ্য জন্য। স্যার, স্যার ভালো শোনা যাচ্ছে না। দুই একটা চাষ, দুই একটা চাষ বিষয় আছে না, এটাই কাজ করে নেবো, এটাই কাজ করে, এটাই কাজ করে নেবো। আমরা এই বিষয়ে গোয়ালপোখর একের বিডিও সাহেব মহাশয়কে পেয়ে গেছি। বলছি স্যার, কোন বিষয়ে এখানে উপস্থিত হয়েছে,
আরেকবার আরেকবার।
কোন বিষয়ে এখানে উপস্থিত হয়েছেন,
আচ্ছা, এখানে নন্দঝাড় প্রাইমারি স্কুলের মাঠে মাঠে আজকে মতুয়া মহাসংঘ তরফ থেকে একটা ওদের বার্ষিক উৎসব হচ্ছে, সেখানে আমাদেরকে ব্লকের তরফ থেকে নেমন্তন্ন করা হয়েছিল। আমি ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসাবে এখানে উপস্থিত হয়েছি। খুব ভালো প্রোগ্রাম ওরা করছে, সেজন্য এসেছি।
কতদিন চলবে এই প্রোগ্রাম,
দুদিন চলবে শুনলাম, আজকে প্রথম দিন, কালকে শেষ হবে।
আর গোয়ালপোখর ব্লকের পক্ষ থেকে কে কে এসেছে, মোটামুটি কোন কোন আধিকারিকগণ?
আমি অ্যাজ এ বিডিও এসেছি, আমার দুজন আধিকারিকের সঙ্গে আছে, আমার ইঞ্জিনিয়ার সাহেবও আছে সঙ্গে।
ধন্যবাদ স্যার।
Thank you.
আমরা এই বিষয়ে নন্দঝাড় এলাকা তথা উত্তর দিনাজপুরের একজন বিশিষ্ট সমাজসেবী, ওনার মুখ থেকে আরো বিস্তারিত জেনে নেব। বলছি দাদা, বলছি দাদা আজকে যে আপনাদের এই অনুষ্ঠান কোন বিষয় মূলত যদি একটু বলেন,
আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ মেনে আমরা আজ এই উৎসব করছি। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ মেনে বা সে হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ সেটাই করে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি প্রতি বছরে।
কতদিন হবে এই আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠানটা দুদিনের জন্যে। আজকে আমাদের সম্পূর্ণ দল যারা দূর দূরান্ত থেকে দল আসছে তাদেরকে আমরা মানে বরণ করে নিয়ে আসছি। আজকে দল বরণ হবে, আর রাত্রেবেলা আমাদের যে দলের দলপতিরা আছে বা গায়ক আছে তারা গান করবেন। আর কালকে আমাদের প্রোগ্রাম, গানের প্রোগ্রামটা বড় প্রোগ্রাম, আমাদের অনেক অনুষ্ঠানে অনেক মানে ইয়ে থাকে, প্রোগ্রাম থাকে। বিশেষ প্রোগ্রাম হচ্ছে আমাদের কলকাতা থেকে আগত একটা শিশু শিল্পী আসছে, অনিশা মজুমদার। আর আর একটা ক্ষুদে শিল্পী আছে আমাদের, সেটা আসবে হচ্ছে তালখোলা থেকে।
মোটামুটি কত মানুষের সমাগম হবে এখানে মনে হচ্ছে?
আমাদের এইখানে দেখেন, আমরা অনুমান আমরা যে প্রসাদ করে থাকি, প্রসাদ আমাদের পাঁচ হাজার মতো ভক্তবৃন্দ এসে প্রসাদ গ্রহণ করে।
আগামী দুদিন যে প্রোগ্রাম হবে কি কি অনুষ্ঠান রয়েছে?
ও অনুষ্ঠানের সূচিগুলো অনেক আছে, কিন্তু আমি সম্পূর্ণ বলতে পারবো না।
যাই হোক, আমরা এই বিষয়ে স্থানীয় একজন সদস্য, এই কমিটির একজন সদস্য, ওনার মুখ থেকে বিস্তারিত জেনে নিলাম। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার নন্দঝাড় প্রাথমিক স্কুলে, যেখানে একটি বিশাল মতুয়া সম্মেলন, উত্তরবঙ্গ তথা একটা বিরাট মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ North Bengal টিভির পর্দায়। ক্যামেরা পার্সনকে বলবো আরেকবার সেই দৃশ্যটি তুলে ধরার জন্য। যারা নতুনভাবে যুক্ত হলেন তাদের বলে রাখি, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার নন্দঝাড় হাই প্রাথমিক স্কুলে, যেখানে একটি বিরাট মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ক্যামেরা পার্সনকে একবার বলবো সেই চিত্র দেখানোর জন্য। ক্যামেরা সোজা করো না।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার নন্দঝাড় প্রাথমিক স্কুলে, যেখানে বিরাট এক মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তার চিত্র আপনারা এতক্ষণ দেখলেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে আশিস বিশ্বাস, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।